জন্মের পর শিশুর ওজন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জন্মের পর যেসব শিশুর ওজন 2.5 কেজির কম হয় তাহলে সেটা কিন্তু ভাবার বিষয়। আর যদি কোনো শিশুর ওজন 1.5 কেজির কম হয় তাহলে সেটাকে লো বার্থ ওয়েট বেবি বা খুব কম ওজনের শিশু বলা হয়। আর যদি 750 গ্রামের কম হয় তাহলে তো ডাক্তারি ভাষায় সেটাকে ওজনহীন শিশু বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে যদি আপনার শিশু কম ওজনের হয় বা জন্মের সময় ওজন কম হয় তাহলে আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন সেই সব বিষয়ে আলোচনা করব। Hi, I am Doctor Ashik, let's jump to the video. সাধারণত কিশোরী মায়েদের সন্তানের ওজন জন্মের পরে কম হয়ে থাকে। এছাড়াও গর্ভের শিশু যদি পূর্ণ বয়স হওয়ার আগেই গর্ভপাত হয়ে যায় তাহলেও কিন্তু তাদের ওজন কম হয়। তাছাড়া আরও কিছু কারণে ওজন কম হতে পারে, সেগুলো হলো গর্ভ অবস্থায় মায়েদের যদি ডায়াবেটিক্স, থাইরয়েড, হৃদরোগ, কিডনির রোগ, পুষ্টিহীনতা, রক্তস্বল্পতা ইত্যাদি রোগ বিদ্যমান থাকে তাহলে কিন্তু কম ওজনের বাচ্চা তার হতে পারে। এখন আমরা কম ওজনের বাচ্চার ক্ষেত্রে তৎক্ষণাৎ কি কি ব্যবস্থা করতে পারি এবং কি কি পদক্ষেপের মাধ্যমে তাকে স্বাভাবিক বা পুনরায় তার স্বাভাবিক ওজনটা ফিরিয়ে আনতে পারি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা যে কাজটা করতে পারি, ওজন কম হলে যত দ্রুত সম্ভব বুকের দুধ তাকে পান করাতে হবে। যদি সে বুকের দুধ টেনে খেতে না পারে তাহলে নল দিয়ে হলেও তাকে বুকের দুধ খাওয়াতে হবে। এ অবস্থায় তাকে বাড়তি দুধ অবশ্যই দেয়া যাবে না। স্বাভাবিক ওজনের শিশুর মতোই কম ওজনের শিশুর একই সময়ে টিকা কার্যক্রম চালাতে হবে। প্রিম্যাচিউর বলে তারপরে টিকা দিতে হবে এরকম কিন্তু করা যাবে না, তাহলে ক্ষতির সম্ভাবনা আরো বেশি থাকবে, কারণ এই কম ওজনের শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। সুতরাং আমরা অবশ্যই সময় মতো তাদেরকে টিকা দিয়ে দিব। কম ওজনের শিশুর সাধারণত সংক্রমণের হার বেশি, তাই শিশুর পরিচ্ছন্নতাকারীকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যে কেউ বাইরে থেকে আসলে ফ্রেশ বা হাত পা না ধুয়ে অবশ্যই আপনার শিশুকে তার কাছে দিবেন না। এই দিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের শিশুর ঘন ঘন রক্ত স্বল্পতা, দৃষ্টির পরীক্ষা, সংক্রমণের পরীক্ষা 12 থেকে 18 মাস পর্যন্ত চালিয়ে যেতে হবে। কোথাও পিছিয়ে পড়ছে কিনা সেদিকে নজর রাখতে হবে। যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ পুষ্টি দিতে পারেন আপনাদের বাচ্চাকে, তাহলে 1 থেকে 1.5 বছরের মধ্যেই তার এই কম ওজন সম্পূর্ণরূপে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এই ধরনের বাচ্চাকে সাধারণত 1 বছর পর্যন্ত ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং আয়রনের সাপ্লিমেন্টটা কিন্তু দেওয়া হয়ে থাকে এবং এটা অবশ্যই কন্টিনিউ করতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কম ওজন বা প্রিম্যাচিউর বেবির পর্যাপ্ত কেয়ারের অভাবে কিন্তু এই ধরনের রোগী পরবর্তীতে ম্যালনিউট্রিশন সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হয়ে যায়। সুতরাং কম ওজন হলে ছোটবেলা থেকেই আপনার অবশ্যই শুরু করা উচিত তার পরিচর্যা। জন্মের পরপরই বুকের দুধ এবং এটা কন্টিনিউ করতে হবে মিনিমাম 6 মাস পর্যন্ত, তাকে বাড়তি দুধ দেওয়া যাবে না। এবং সাথে সাপ্লিমেন্ট হিসাবে ভিটামিন ডি, আয়রন এবং ফলিক অ্যাসিড, এই সাপ্লিমেন্টটা আপনারা 1 বছর পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।